আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বিন্দুদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের প্রাথমিক বিজ্ঞানের দশতম অধ্যায়, গণিতের দশতম অধ্যায় বাংলাদেশি মুদ্রা। তো বন্ধুরা, চলে এসেছি আজকের অধ্যায়ে বাংলাদেশের নোট পয়সা নিয়েগুলি। তো বন্ধুরা, আজকে আমরা চলে যাবো একশো পাঁচ নাম্বার পৃষ্ঠায়। তোমরা যদি আগের পৃষ্ঠা ভিডিওগুলো দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেল থেকে দেখে নিতে পারো। তো বন্ধুরা, শুরু করা যাক। তো এখানে আমাদের কিছু যোগ করা রয়েছে, তো এখানে কিছু টাকা পয়সা যোগ বিয়োগ রয়েছে, সেগুলো চলো আমরা একটু উত্তর সহ দেখে আসি। সো প্রাথমিক গণিত তৃতীয় শ্রেণী বাংলাদেশের মুদ্রা, পৃষ্ঠা নাম্বার একশো পাঁচ এবং একশো ছয়ের কাজের সমাধানগুলো দেখবো আমরা। তো এখানে আমাদের প্রথমে যে যোগ করে দেওয়া ছিল সেগুলো একটু দেখে নিব। তো বন্ধুরা, আমরা জানি একশো পয়সা সমান এক টাকা, এটি একটু আমাদের মাথায় রাখতে হবে। তো বন্ধুরা, আমাদের প্রথমে রয়েছে পঁয়ত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা যোগ আঠাইশ টাকা চৌত্রিশ পয়সা। তো এখানে আমরা প্রথমে পয়সা এখানে আমরা বসাবো ঠিকমতো, টাকার নিচে টাকা বসাবো এবং পয়সার নিচে পয়সা, তো সেগুলো বসিয়ে তারপর আমরা যোগ করবো। এখানে পাঁচ আর চার নয়, পাঁচ আর তিন আট, তার মানে উননব্বই পয়সা। আর এখানে পঁয়ত্রিশ যোগ আঠাইশ, তার পাঁচ যোগ আট তেরো, তিন হাতে থেকে এক, দুই আর এক তিন, তিন আর তিন ছয়, তেষট্টি টাকা উননব্বই পয়সা। তো সুতরাং এই দুটির যোগফল হচ্ছে তেষট্টি টাকা উননব্বই পয়সা। এরপরে বন্ধুরা আমাদের পরবর্তী যেটি রয়েছে, যেমন সাতাত্তর টাকা উনপঞ্চাশ পয়সা যোগ বিয়াল্লিশ টাকা পঁচাশি পয়সা। তো এখানে আমরা দুটো আগের মতোই এভাবে বসাবো, বসিয়ে তারপর যোগ করব। এখানে পাঁচ আর নয় চোদ্দ, চার হাতে থেকে এক, আট আর এক নয়, নয় আর চার তেরো, তেরো যে তিন। বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের একশো চৌত্রিশ পয়সা এসেছে, কিন্তু আমরা জানি যে একশো পয়সা সমান এক টাকা, তাই আমরা যে একশো পয়সাটি রয়েছে সেটি আমরা এখানে এক টাকা হিসাবে এখানে যোগ করব, আর বাকি যে চৌত্রিশ পয়সা সেটি এখানে বসিয়ে দিব। তো এখানে আমরা দুই আর এক তিন, সাত আর তিন দশের শূন্য হাতে থেকে এক, চার আর এক পাঁচ, সাত আর পাঁচ বারো, তার মানে একশো বিশ টাকা চৌত্রিশ পয়সা। এরপরে পরবর্তী যে প্রশ্ন, দুইশো উনষাট টাকা পঁচাত্তর পয়সা যোগ একশো সাতত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা। তো আগের মতোই আমরা ঠিক এভাবে যোগ করব। এখানে আমরা যোগ করে দেখতে পাচ্ছি পাঁচ আর পাঁচ দশের শূন্য হাতে থেকে এক, ছয় আর এক সাত, সাত আর সাত চোদ্দ, তার মানে একশো চল্লিশ পয়সা। সেখান থেকে একশো পয়সা যে এক টাকা, সেখানে এক টাকা এখানে যোগ করব, বাকি চল্লিশ টাকা চল্লিশ পয়সা এখানে বসিয়ে দিব। তারপর এখানে আমরা যোগ করলাম সাত আর এক আট, আট আর নয় সতেরো, সাত হাতে থেকে এক, তিন আর এক চার, পাঁচ আর চার নয়, আর দুই আর এক তিন, তার মানে এত টাকা দুইশো উনষাট টাকা পঁচাত্তর পয়সা যোগ একশো সাতত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা সমান সমান তিনশো সাতানব্বই টাকা চল্লিশ পয়সা।
তো বন্ধুরা, আমাদের চার নম্বর প্রশ্ন, দুই হাজার একশো পঞ্চান্ন টাকা পঁয়ত্রিশ পয়সা যোগ সাতশো পঁচাশি টাকা নব্বই পয়সা। তো একইভাবে আগের মতো একটু জটিল দেখতে গেলেও এটি অনেক সহজ। তো বন্ধুরা, আমরা আগের মতো ঠিক এভাবে বসিয়ে যোগ করব। এখানে পাঁচ যোগ শূন্য পাঁচ, নয় আর তিন বারো দুই, একশো পয়সা এখানে এক টাকা হিসেবে ধরে যোগ করব। পাঁচ আর এক ছয়, ছয় পাঁচ এগারো, এক হাতে থাকে এক, আট আর এক নয়, নয় পাঁচ চোদ্দ, চার হাতে থাকে এক, সাত আর এক আট, একুশ যোগ আট উনতিরিশ, তার মানে দুই হাজার একশো পঞ্চান্ন টাকা পঁয়ত্রিশ পয়সা যোগ সাতশো পঁচাশি টাকা নব্বই পয়সা সমান সমান দুই হাজার নয়শো একচল্লিশ টাকা পঁচিশ পয়সা। তো আমাদের পাঁচ নম্বর প্রশ্ন, চার হাজার সাতশো চল্লিশ টাকা পঞ্চান্ন পয়সা যোগ তিনশো উননব্বই টাকা পঁয়ষট্টি পয়সা, এটি যোগফল বের করতে হবে। তো বন্ধুরা, এখানে আমরা পাঁচ আর পাঁচ দশের শূন্য, হাতে থেকে এক, ছয় আর এক সাত, সাত আর পাঁচ বারো দুই, একশো বিশ টাকা, সেহেতু আমরা সরি একশো বিশ পয়সা, এখানে বিশ পয়সা রাখবো, বাকি একশো পয়সাকে এক টাকা হিসাবে এখানে যোগ করবো। নয় আর এক দশ, শূন্য শূন্য শূন্য, তারপর আট আর আট আর এক নয়, নয় আর চার তেরো, তিন হাতে থেকে এক, তিন আর এক চার, সাতচল্লিশ যোগ চার একান্ন, তার মানে চার হাজার সাতশো চল্লিশ টাকা পঞ্চান্ন পয়সা যোগ তিনশো উননব্বই টাকা পঁয়ষট্টি পয়সা সমান সমান পাঁচ হাজার একশো তিরিশ টাকা বিশ পয়সা। তো বন্ধুরা, এরপরে চলে যাও আমাদের পরবর্তী পৃষ্ঠা। আমাদের পরবর্তী পৃষ্ঠায় কিছু বিয়োগ রয়েছে। তো চলো বন্ধুরা, আমরা এই বিয়োগগুলোরও কিছু নিয়ম অনুসারে কিছু উত্তর দেখে আসি। তো বন্ধুরা, এখানে আমাদের পয়সা বিয়োগ করার সময় কিছু নিয়ম মেনে নিতে হবে। যেমন প্রথমে পয়সার অংশটি বিয়োগ করবে, তারপরে যদি উপরের সংখ্যার পয়সা কম হয় তাহলে টাকার অংশ থেকে এক টাকা নিয়ে এসে উপরের পয়সার অংশে একশো পয়সা যোগ করে বিয়োগ করবে। তো বন্ধুরা, যে আমি একটু এটি বুঝিয়ে দিই তোমাদের অঙ্কের মাধ্যমে। যেমন এখানে দেওয়া রয়েছে পঁচানব্বই টাকা ষাট পয়সা বিয়োগ চল্লিশ বিয়াল্লিশ টাকা বিশ পয়সা। এখানে আমাদের প্রথমে বলা হয়েছে যে প্রথমে পয়সার অংশটি বিয়োগ করব, যেহেতু উপরে এখানে বড় তাই এখানে কোনো টাকা আনা লাগবে না, তার মানে ষাট বিয়োগ বিশ তার মানে চল্লিশ, শূন্য শূন্য শূন্য, ছয় থেকে দুই গেলে চার থাকে, চল্লিশ টাকা। আর এরপরে আমরা পাঁচ বিয়োগ দুই তিন এবং নয় থেকে চার গেলে পাঁচ থাকে, তার মানে পঞ্চান্ন পঁচানব্বই টাকা ষাট পয়সা থেকে যদি বিয়াল্লিশ টাকা বিশ পয়সা বিয়োগ করি তাহলে আমাদের থাকে তেপ্পান্ন টাকা চল্লিশ পয়সা। এরপরে বন্ধুরা আমাদের দ্বিতীয় যে প্রশ্ন, এখানে তিনশো ষাট টাকা আশি পয়সা বিয়োগ দুইশো পনেরো টাকা পঁয়ত্রিশ পয়সা বিয়োগ করতে হবে। তো একইভাবে আমরা সেই বিয়োগটি কার্যক্রমটি করব। যেমন এখানে উপরে শূন্য, আমরা এখানে দশ ধরে নিব, দশ বিয়োগ পাঁচ পাঁচ, এখানে হাতে যে এক সে একটি এখানে যোগ করব, তিন আর এক চার, আটের থেকে চার বিয়োগ করলে চার থাকে। এরপরে আমরা এখানে যেহেতু আবার উপরে যেহেতু শূন্য রয়েছে দশ ধরবো, দশ বিয়োগ পাঁচ পাঁচ, এখানে হাতের একটি এক এখানে ধরবো, ছয় থেকে দুই গেলে চার এবং তিন থেকে দুই গেলে এক, তার মানে সুতরাং এখানে আমাদের থাকে তিনশো ষাট টাকা আশি পয়সা থেকে যদি আমরা দুইশো পনেরো টাকা পঁয়ত্রিশ পয়সা বিয়োগ করি তাহলে আমাদের একশো পঁয়তাল্লিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা থাকে। এরপরে বন্ধুরা আমাদের পরবর্তী প্রশ্ন, সাতশো পঞ্চান্ন টাকা পঁয়তাল্লিশ পয়সা থেকে তিনশো পঁয়তাল্লিশ টাকা চব্বিশ পয়সা বিয়োগ করতে হবে। এখানে আমরা সমাধানটা একইভাবে করব। তো প্রথমে আমরা পয়সার অংশটি বিয়োগ করব। তো এখানে আমাদের পঁয়তাল্লিশ থেকে বিশ পয়সা বিয়োগ করতে হবে। তো পাঁচ বিয়োগ শূন্য পাঁচ, চার থেকে দুই গেলে দুই থাকে পঁচিশ পয়সা। এরপরে টাকার অংশ পাঁচ বিয়োগ পাঁচ শূন্য, পাঁচ থেকে চার গেলে এক থাকে, সাত থেকে তিন গেলে চার থাকে, তার মানে চারশো দশ টাকা। তো সুতরাং সাতশো পঞ্চান্ন টাকা পঁয়তাল্লিশ পয়সা বিয়োগ করলে তিনশো পঁয়তাল্লিশ টাকা বিশ পয়সা যদি বিয়োগ করি তাহলে আমাদের আসে চারশো দশ টাকা পঁচিশ পয়সা। এরপরে চার নাম্বার প্রশ্ন, চারশো পঁচাত্তর টাকা পনেরো পয়সা বিয়োগ নিরানব্বই টাকা পঁচাত্তর পয়সা। তো বন্ধুরা এখানে একটু আগেরগুলো থেকে একটু বিকল্প, কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি যে উপরে টাকা পয়সার পরিমাণটি কম নিচেরটি থেকে, তার মানে আমরা দেখতে পাচ্ছি উপরে পনেরো নিচে পঁচাত্তর। তাই এখান দিয়ে আমাদের এখানে যে একটি কাজটি করতে হবে সেটি হচ্ছে এখানে যে টাকা রয়েছে সেটি আমাদের এখানে এক টাকা সমান একশো পয়সা, সেখানে একশো পয়সা মনে মনে ধরতে হবে। তার এখানে টাকার অংশটি এক টাকা কমিয়ে দিতে হবে। যদি এখানে আমরা মনে মনে ধরি তাহলে এখানে আমাদের আসে একশো পনেরো টাকা। তো এখানে আমরা যদি পাঁচ থেকে পাঁচ বিয়োগ করি শূন্য, তারপর উপরে এক, মনে মনে এখানে এগারো ধর, এগারো থেকে সাত বিয়োগ করলে তাহলে চার থাকে। এরপরে বন্ধুরা আমরা যে এক টাকা এখানে নিয়েছিলাম সেটি এবার এখানে যোগ করে দেবো, তার মানে একশো টাকা। এখানে আমাদের পাঁচ বিয়োগ শূন্য হবে পাঁচ, সাত থেকে শূন্য বিয়োগ হলে সাত, আর চার থেকে যেহেতু একশো এক বিয়োগ গেলে তিন, তার মানে তিনশো পঁচাত্তর টাকা চল্লিশ পয়সা। তাহলে চারশো পঁচাত্তর টাকা পনেরো পয়সা থেকে যদি নিরানব্বই টাকা পঁচাত্তর পয়সা বিয়োগ করি তাহলে আমাদের আসবে তিনশো পঁচাত্তর টাকা চল্লিশ পয়সা। এরপরে বন্ধুরা আমাদের পরবর্তী প্রশ্ন, আশি টাকা থেকে সাতাত্তর টাকা পঞ্চাশ পয়সা বিয়োগ করতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যেখানে আশি টাকা রয়েছে বাট কোনো পয়সা নেই, আর নিচে সাতত্রিশ টাকা পঞ্চাশ পয়সা রয়েছে। তো এখানে আমাদের বন্ধুরা উপরে যে টাকা পয়সাটি নেই সেখানে এক টাকা এখান থেকে ধরে নিয়ে এখানে একশো পয়সা ধরবো। এখানে একশো পয়সা থেকে যদি আমরা পঞ্চাশ পয়সা বিয়োগ করি তাহলে আমাদের আসে পঞ্চাশ পয়সা। সেই এক টাকাটি আমরা এখানে আবার যোগ করব, যোগ করার পর তারপর এখান থেকে বিয়োগ করব। তাই এখানে আমাদের যদি শূন্য সাতত্রিশ ছিল আটত্রিশ হবে, তাহলে শূন্য বিয়োগ আট মানে দশ বিয়োগ আট দুই, হাতে থাকে এক, তিন আর এক চার, আটের থেকে চার গেলে চার থাকে, তার মানে সুতরাং আশি টাকা বিয়োগ সাতত্রিশ টাকা পঞ্চাশ পয়সা সমান সমান বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা।
তো বন্ধুরা, আমাদের পরবর্তী প্রশ্নটি ছিল যে আটশো চব্বিশ টাকা থেকে পঁয়তাল্লিশ, আটশো চব্বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা থেকে তিনশো ষাট টাকা পঁচাত্তর পয়সা বিয়োগ করব। তো এখানে আমরা আবার দেখতে পাচ্ছি যে উপরে ছোট সংখ্যা রয়েছে, এখানে আমরা তাই এক টাকা এখানে একশো টাকা একশো পয়সা হিসাবে যোগ করব, তার মানে একশো পঁয়তাল্লিশ পয়সা থেকে আমাদের পঁচাত্তর পয়সা বিয়োগ করতে হবে। তো পাঁচ বিয়োগ পাঁচ শূন্য, তারপরে এখানে সাত, চার থেকে সাত গেলে মানে চোদ্দ থেকে সাত গেলে সাত থাকে, তারপর এখানে এক, সে একশো পয়সাকে আবার এখানে এক টাকা হিসাবে যোগ করব। যোগ করার পর সাত আর এক আট, চোদ্দ থেকে আট বিয়োগ করলে ছয়, হাতে থাকে এক, দুইয়ের থেকে এক গেলে এক থাকে এবং আটের থেকে তিন গেলে পাঁচ, তার মানে সুতরাং উত্তর হবে পাঁচশো ষোলো টাকা সত্তর পয়সা। এরপরে পরবর্তী প্রশ্ন, নয়শো টাকা থেকে দুইশো উনআশি টাকা পঞ্চান্ন পয়সা বিয়োগ করতে হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি শুধু নয়শো টাকা দেওয়া রয়েছে, কোনো পয়সা নেই, সেজন্য আমরা বন্ধুরা সেখানে যে দুইশো উনআশি উনআশি টাকা সেখান থেকে এক টাকা এখানে নিয়ে আসবো, তার মানে একশো পয়সা। একশো পয়সা থেকে যদি আমরা পঞ্চান্ন পয়সা বিয়োগ করি তার মানে দশ বিয়োগ পাঁচ, পাঁচ হাতে থাকে এক, ছয় আর এক, পাঁচ আর এক ছয়, তারপর দশ থেকে ছয় গেলে চার, সেখানে যে বাকি যে এক থাকে সেটি এক টাকা হিসাবে এখানে যোগ করব, তার মানে দুইশো আশি টাকা। তাই এখানে শূন্য থেকে শূন্য গেলে শূন্য, তারপর এখানে শূন্য যেহেতু রয়েছে দশ ধরবো, দশ বিয়োগ এখানে আট হবে, আট গেলে দুই থাকে এবং দুই আর এক তিন, তারপর নয় থেকে তিন গেলে ছয়। সুতরাং নয়শো টাকা থেকে যদি আমরা দুইশো উনআশি টাকা পঞ্চান্ন পয়সা বিয়োগ করি তাহলে আমাদের ছয়শো বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা রয়ে যায়। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে তোমাদের যে একশো সাত আট পৃষ্ঠায় যে গাণিতিক সমস্যা একশো নয়ও কিছু রয়েছে সেগুলো দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ দেওয়া হলো। তো সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।